আদেশ করবে। তোমার ছেলেকে বলবে, বেটা রে তুমি মসজিদে চলো, তুমি নামাজ পড়তে চলো। তোমার মেয়েকে বলবে, এ বেটি তুমি বেপরদা হয়ে দুনিয়াতে তুমি চলবে না, নগ্ন হয়ে তুমি পৃথিবীর জমিনে চলাফেরা করবে না গো। সর্বপ্রথমে আপনার ছেলে এবং আপনার মেয়েকে আপনি বিশ্বলাত নামাজের আপনি আদেশ করুন, নামাজের আদেশ করুন। কিন্তু আজকে আমরা ছেলে মেয়ে বয়স হয়ে যাচ্ছে, বৃদ্ধ হতে এলো, নামাজের আদেশ দিচ্ছি না গো, নামাজ পড়তে বলছি না গো। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য লাগে। ছেলে মেয়েদেরকে আমরা শাসন করি না গো, কোথায় চলে গেল? রাত্রি বারোটা একটা সারা রাত খোঁজ নেয়, ছেলে কোথায় চলে গেল, মেয়ে কোথায় চলে গেল, মেয়ে কলেজে কি করেছে, ছেলে স্কুলে কি করেছে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য না রাখেন, যদি আপনার ছেলে যদি গুনাহ করে তো পাপের ভাগদার আপনি হবেন। এই কারণে আল্লাহ রসুল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা দায়িত্বশীলকে প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াল করবেন, জিজ্ঞাসা করবেন, হে আব্দুল গাফফার, তোমার দায়িত্ব সম্পর্কে আমাকে বুঝিয়ে দাও। প্রত্যেকটা দায়িত্বশীলকে দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য আমার আল্লাহ বলছেন, শোনো, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির, সর্বপ্রথমে তোমার আহাল পরিবার পরিজনকে তুমি সর্বপ্রথমে নামাজের আদেশ করবে। তোমার ছেলে মেয়েদেরকে শিষ্টাচার শিখাবে, ধার্মিকতা শিখাবে, দিনদার শিখাবে, ইমানদেরকে কেমন হতে হবে সেরকম আপনার ছেলে মেয়েদেরকে আপনাকে শেখাতে হবে। এই জন্য আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা তো নামাজ পড়ছ না, তোমরা তো আমার দিন ধর্মকে মানছো না, আমার হুকুমকে তোমরা মানছো না। তো বান্দা তোমরা শোনো, আলাইগা লা নাসালুকা রিজকান, আল্লাহ বলছেন বান্দারে তোমরা শোনো, তোমরা যে সালাত আদায় করেছো না, তোমরা যে আমার বিধানকে মানছো না, তোমরা যে আমার কোরআনকে মানছো না, আল্লাহ বলছেন না নাসালুকা রিজকান, আমি তো তোমাদের কাছে কোনো রিজিক চাই না গো, তোমাদের কাছে কোনো খাদ্য চাই না, পয়সা চাই না, কোনো খোঁজ চাই না রে বান্দা। নাহনু নারযুকুকা, বরঞ্চ আমি আল্লাহ তোমাদেরকে রিজিক আমি দান করি, তোমাদেরকে খাবার দান করে। ওয়াতে পৃথিবীর মানুষ রে, দুনিয়াতে যদি তুমি জীবন যাপন করতে চাও, ঈমান এবং আমলের সঙ্গে জিন্দেগি করো, তাহলে পরকালে কোনো চিন্তা রবে না, রবে না। ঈমান আমলের সঙ্গে দুনিয়াতে আমাদেরকে পৃথিবীতে চলাফেরা করতে হবে, আদর্শ পরিবার আমাদেরকে গঠন করতে হবে। এই জন্য আমার আল্লাহ বলছেন, শোনো হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা এক আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, আমার আমার হুকুম আহকামকে মেনে নিয়েছো, কোরআনের প্রতি ঈমান এনেছো, তাকদীরের প্রতি ঈমান এনেছো, আল্লাহর যত সমস্ত হুকুম নিয়ম আহকাম রয়েছে রে, আমার আল্লাহ বল আমার আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তো আমার আল্লাহ বলছেন ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, তুমি এবং তোমাদের পরিবার পরিজন, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে নার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। বন্ধু আমার, আপনার ছেলে মেয়েদেরকে বারবার বারবার করে বলতে হবে, বেটা তুমি যদি এইরূপ কাজ করো বেটা রে জাহান্নামের আগুনে পড়তে হবে, বেটা তুমি যদি এই কাজ করো তাহলে তুমি জান্নাতে যাবে, বেটি তুমি এইরূপ কাজ করলে তুমি জান্নাতে যাবে। আপনার ছেলে আপনার মেয়েকে বার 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 করে জাহান্নামের ভয় দেখাতে হবে, কবরের আযাবের ভয় দেখাতে হবে, তাহলে আপনার ছেলে আপনার মেয়েটা মানুষের মতন মানুষ হতে পারবে, নচেত মানুষের মতন মানুষ হতে পারবে না, পারবে না। এই কারণে আমার আল্লাহ বলছেন শোনো, এই জন্য আল্লাহ বলছেন ওয়াকুদু হান্নাসু ওয়াল হিজারাতা আলাইহা, সেই জাহান্নামকে বানানো হয়েছে মানুষ এবং পাথরের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জাহান্নামের ভিতরে দেবে। আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, পাথর তো কোনো কথা বলতে পারে না, পাথর তো চলতে পারে না, পাথর তো খেতে পারে না, পাথর তো খারাপ কাজ করতে পারে না, তো তবে কেন তাকে জাহান্নামে দেওয়া হবে? তো আমার আল্লাহ বলছে শোনো, যেই হিন্দু ইহুদি খ্রিস্টান যারা সে পাথরের পূজা করেছে, পাথরের ওপরে পাথরকে সেজদা করেছে, এই জন্যে দুনিয়ার মানুষকে দেখাবার জন্যে সে পাথরকে জাহান্নামে দেবে। আল্লাহ বলছেন শোনো, যারা তোমরা পাথরকে দেবতা বলে মানছো, যারা তোমরা পাথরের পূজা করেছো, শুনে নাও, পাথর এবং তুমি নিজেই তোমরা জাহান্নামে যাবে। এই কারণে আমার আল্লাহ বলছেন শোনো, সে জাহান্নামের ভেতরে ফেরেশতারা কেমন ফেরেশতা থাকবে। ছেলে মেয়েদেরকে তোমরা ভালো জ্ঞান, ছেলে মেয়েদেরকে তোমরা ভালো জ্ঞান জ্ঞানী তোমরা শেখাও। আবু হুরায়রা বলছেন, হযরত মুআজ বলছেন, আমাকে আল্লাহ রসুল আমাকে দশ শরাব পান করবে না, নেশা পান করবে না গো, কেননা মদ পান করলে পারে মাথায় কাজ করবে না গো, মদ পান করলে পারে মাকে গালি দিবে, বোনকে গালি দিবে, স্ত্রীকে গালি দিবে, সন্তান সন্তানকে গালি দিবে। এ মদ খবরদার, তুমি মদ পান করবে না, মদ পান করলে পারে তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, তোমার কাছে ফেরেশতা থাকবে না গো, রহমতের ফেরেশতা তোমার কাছে আসবে না। এ মদ খবরদার, নেশা থেকে তুমি দূরে থাকবে, মদ থেকে দূরে থাকবে, যাবি তো নেশা থেকে দূরে থাকবে, মদ খবরদার তুমি মদ পান তুমি করবে না।
নাম্বার পাঁচ, মহাজোরে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। এই জন্য আমার আল্লাহ বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ সকল তোমরা শোনো, কেন আমি আল্লাহর সঙ্গে আমি আল্লাহর সঙ্গে কেন তোমরা নাফরমানি করছো? ফাহিয়াকুম, তোমরা তো মৃত ছিলে, ফাহিয়াকুম আমার তোমার তোমার মায়ের পেটে আমি তোমাকে জিন্দা করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মরণ দেব। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে সকলকে ফিরে আসতে হবে। মহাজোরে বলে দাও, মুআজ তুমি বলে দাও, জানে তারা যেন মদ পান যেন না করে। আল্লাহর নাফরমানি করতে হবে না। আদর্শ পরিবার, এমন আপনাকে আদর্শ পরিবার, যদি আপনি দশটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, অটোমেটিক আপনার পরিবারটা আলোকিত হয়ে যাবে, বরকত আপনার পরিবার অটোমেটিক আসবে। আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত আপনার পরিবারে ইনশাল্লাহ অবশ্যই আপনার পরিবারে আসবে। কিন্তু ভাই আমরা শুধু দুনিয়া দুনিয়া পৃথিবী ধন সম্পদ নিয়ে ব্যস্ত, কোথায় গেলে টাকা করি, কোথায় গেলে জমি জায়গায় পাবো, কোথায় গেলে অট্টলিকা পাবো, সেদিক সেই দিকে আমরা লক্ষ্য রাখছি। কিন্তু আমরা আল্লাহ যেটা আমাদেরকে হুকুম করেছেন সেটা আমরা হুকুম পালন করেছি না। নাম্বার ছয়, আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ শোনো, হে মুআজ তুমি শোনো, যদি কোথায় যদি মহামারী দেখা দেয়, কোথায় যদি বেমার দেখা যায়, কোথায় যদি কোনো মহামারী চলে আসে, করোনা চলে আসে, ধরেন আপনাদের এই এলাকাটাতে আপনাদের এই এলাকাতে মহামারী দেখা গেছে, করোনা দেখা গেছে, বিভিন্ন রকম মহামারী অসুখ দেখা গেছে, বেমার দেখা গেছে, তো আমার আল্লাহ রসুল বলছে খবরদার তুমি নিজে বাঁচার জন্যে তুমি এই গ্রামকে পরিবর্তন করে অন্য গ্রাম তুমি যাবে না গো। যদি এখানে যদি মহামারী থাকে, এখানে যদি করোনা থাকে, এই জায়গাতে তুমি অবস্থান করবে, খবরদার তুমি বাইরে অন্য জায়গা তুমি চলে যাবে না, বাঁচার জন্য তুমি চলে যাবে না। নাম্বার সাত, আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ জিহাদের ময়দান থেকে তুমি পালিয়ে আসবে না, জিহাদের ময়দান থেকে তুমি চলে আসবে না। যদি তোমাদের যতগুলো সঙ্গী আছে, সঙ্গী যদি সবাই যদি মারা যায়, সবাই যদি কাতাল হয়ে যায়, মুআজ তবুও তুমি সেই তুমি জান বাঁচাবার জন্যে তুমি জিহাদের ময়দান থেকে তুমি চলে আসবে না। তো আল্লাহ রসুল বলছে, ও পৃথিবীর মানুষ রে, তোমরা তো সবই জানতো, সবই জানছো, কেন আমার বিধানকে মানছ না গো, আমার হুকুম আহকামকে কেন তোমরা মানছ না গো? নাম্বার আট, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সাধ্য মোতাবেক যেমন তোমার পয়সা আছে, যেমন তুমি রোজগার করো, যেমন তুমি পয়সা ইনকাম করো, সেই রূপভাবে তুমি ব্যয় করবে, সেই রূপভাবে তোমার পরিবারের জন্য খরচ করবে। তোমার বেশি খাবে না গো, যেমন তোমার পয়সা আছে সেই রূপ তুমি খরচা করবে, আনলিমিটেড তুমি খরচ করবে না গো, বেশি তুমি খরচ করবে না গো। তা আমার আল্লাহ বলছেন, যারা ধনী আছো, যারা তোমরা টাকা কুড়ির মালিক আছো, খবরদার কৃপণতা করবে না, কিপটামো করবে না গো, বকিলতা করবে না। তো আমার আল্লাহ রসুল বলছেন, খবরদার তোমাদের পরিবারের জন্যে তোমার সাধ্য মোতাবেক খরচ করো, সাধ্য মোতাবেক খরচ করো। নাম্বার নয়, হযরতে মুআজ বলছে, আল্লাহ রসুল আমাকে নাম্বার নয়, বিশ্বনবী আমাকে বলেছে, মুআজ শোনো, মুআজ রে, তোমার পরিবার পরিজনকে ইসলামিক জ্ঞান শেখাবে, শিষ্টাচার শেখাবে, ধার্মিকতা শেখাবে। আপনার ছেলে মেয়েদেরকে আপনি ভালো জ্ঞান শেখাবেন, কোরআন হাদিসের আপনার আলোচনা করবেন। কবিতা না শুনে আপনার ছেলেকে আপনি ঘুম পাড়াবেন না, মোবাইল দেখা আপনার ছেলেকে ঘুম পাড়াবেন না গো। আপনার ছেলে ঘুম পাড়ছে না গো, আপনার ছেলে কান্না করেছে, সূরা ফাতিহা পড়ুন, সূরা নাস পড়ুন, সূরা ইখলাস পড়ুন, আপনার ছেলের আপনার মেয়ের সামনে আপনি পড়ুন, আপনার ছেলে অবশ্যই অবশ্যই ঘুম পাড়বে, আপনার কোনো চিন্তা হবে না গো। এই জন্যে মুআজ বলছে, আল্লাহ রসুল আমাকে বলেছেন, আল্লাহ রসুল আমাকে বলেছেন, তোমাদের পরিবারের ওপর থেকে শাসনের লাঠিটা তুমি তুলে নেবে না।